ইনকা যে মিথ্যা সুইসাইডের অভিনয় করেছে সেটা সবার সামনে প্রমাণ করে দেয় ঝাঁপি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি অনেক ধন্যবাদ তোকে, তোর জন্যই আজকে আমার অনেক হালকা লাগছে, কারণ তুই আমাকে সব কিছু থেকে বের করে নিয়ে আসলি, না হলে যে নিজেকে অনেক ছোট মনে হতো। ইনকা যে আমাকে এভাবে ফাঁসিয়েছে সেটা আমি ভাবতে পারিনি। বিশ্বাস কর, আমি কিছুতেই মানতে পারছি না যে আমি ওই মেয়েটার সঙ্গে এতদিন সম্পর্ক রেখেছি, আমি ওর সঙ্গে সারাটি জীবন থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। তখনই দেখা যায় ঝাঁপি বলে, যা কিছু হয়েছে তুমি ভুলে যাও, এসব নিয়ে আর মন না খারাপ করাটাই ভালো হবে। দেখো যা কিছু করেছি তা তো তোমার জন্যই করেছি, একজন বন্ধু হিসেবেই করেছি, তাই আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না। তখনই দীপ বলে, হ্যাঁ ঝাঁপি, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার, সত্যি তোর মতো বন্ধু আছে বলেই আমি আজকে এভাবে মাথা উঁচু করে বেড়াতে পারছি। এরপরে অন্যদিকে দেখা যায় যে ইনকা বাড়িতে গিয়ে সব কিছু ভাঙচুর করতে থাকে আর ঝাঁপির কথাগুলো মনে করতে থাকে যে কি করে ঝাঁপি সবার সামনে এই ইনকাকে অপমান করেছিল। তখন ইনকা কিছুতেই এটা মেনে নিতে পারছিল না আর বলে, আমি এটা কিছুতেই মানতে পারবো না যে ঝাঁপির কাছে আমি হেরে গেছি, আমি দীপকে পাবো না, আমি দীপকে চাই চাই, যে করে হোক দীপকে চাই। তখনই ইনকার মা এসে বলে, বেটি চুপ করো না, একটু চুপ করো, একটু ঠান্ডা হও, এভাবে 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 সব কিছু শেষ হয়ে যাবে না, আমি তো আছি, আমি সব কিছু করব, তোমার হাতে লেগেছে না মা, এরকমটা করে না। তখনই দেখা যায় যে ইনকা বলে, মা আমি হেরে যেতে পারি না, ওই মেয়েটার কাছে আমি হেরে যাব, ও দীপকে নিয়ে চলে যাবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না মা। এরপরে দীপ ঠিক ঝাঁপিকে ভালোবেসে ফেলবে, দীপ আমাকে ভুলে যাবে মম, আমি এটা মানতে পারছি না মম, আমি দীপকে চাই চাই, আমি এভাবে হেরে যেতে পারি না। দীপের কাছে আমি অনেক কিছু পেতে চেয়েছিলাম, এটা হতে পারে না, এভাবে সব কিছু শেষ হয়ে যেতে পারে না। তখন ইনকার মা বলে যে আসলে ইনকা, আমি বুঝতে পারিনি যে ঝাঁপি এতটাই চালাক মেয়ে হবে, আসলে ও অনেক চালাক, ওর সঙ্গে লড়তে গেলে আরও বুদ্ধি খাটিয়ে লড়তে হবে, একটু মাথাটা ঠান্ডা করে বসো বসো বেবি, এমনটা করে না। তখনই ইনকা বলে, মম তুমি জানো না আমার কি কতটা কষ্ট হচ্ছে, সবার সামনে ঝাঁপি আমাকে এভাবে এভাবে অপমান করতে পারলো। তখনই ইনকার মম বলে, হ্যাঁ সেটা তো আমি দেখতে পাচ্ছি, তুমি চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে দেবো, ওই ঝাঁপিকে উচিত শিক্ষা দেবই আমি। ওই ঝাঁপি সব কিছু শেষ করে দিতে চেয়েছিল না, আর পারবে না, আমি সেটা শেষ করতে দেবো না, কারণ ঝাঁপি অনেকবার বেড়েছে। তখনই দেখা যায় ইনকা বলে ওঠে, মম আমি নিজেকে শেষ করে ফেলবো, আমি সুইসাইড করবো। এই বলে ইনকা ঘরের দরজাটা আটকে দেয় আর ওপার থেকে ইনকার মম চিৎকার করতে থাকে যে বেবি, তুমি এরকম কাজ করো না, বেবি দরজাটা খোলো, তুমি নিজেকে শেষ করে দিতে পারো না, সব কিছু ঠিক করে দেবো, তুমি দরজাটা একবার খোলো। কিছুতেই ইনকা শুনছিল না। ইনকা বলে যে না, আমি দরজা খুলবো না, আমি বাঁচতে চাই না মম, তুমি এখান থেকে চলে যাও। অন্যদিকে দেখা যায় যে দীপ ঝাঁপিকে বলে, আচ্ছা এবার তাহলে ঘুমিয়ে পড়, অনেকটা দেরি হয়ে গেছে। তখনই দেখা যায় যে দীপের ফোনে ফোন আসে আর ফোনটা রনিত করে। রনিতের ফোন দেখেই দীপ বলে, এখন আবার রনিত কী জন্যই ফোন দিচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, এইমাত্র তো ইনকারা চলে গেল, তারপর আবার এখন রনিত, আমি ব্যাপারটা বুঝতে পারছি না। তো তখনই ঝাঁপি বলে, রিসিভ করে দেখো। তখনই দেখা যায় যে দীপ ফোনটা রিসিভ করতেই রনিত ওপার থেকে বলে যে ইনকা সুইসাইড করেছে, ইনকাকে নিয়ে হসপিটালে আসা হয়েছে। কথাটা শুনে চিৎকার করে ওঠে দীপ আর বলে, এটা হতে পারে না। তখনই ঝাঁপি বলে, কি হয়েছে, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন? তখনই দীপ বলে, ঝাঁপি জানিস না, ইনকা সুইসাইড করেছে, ইনকা এটা করতে পারে না, ও এটা কেন করলো, আমি কিছুতেই নিজেকে সান্ত্বনা করতে পারছি না। তখনই ঝাঁপি বলে, তুমি ওকে বিশ্বাস করছো? ওই মেয়ে সুইসাইড করতে পারে না, ও মানুষ মারতে পারে, নিজেকে মারতে পারে না, তাই বলছি তুমি অযথাই চিন্তা করছো দীপ। তখনই দীপ বলে, না না ঝাঁপি, তুই জানিস না, আমার মন বলছে ইনকা কিছু করে ফেলেছি, ইনকা হয়তো বাঁচবে না। রনি যেভাবে কথা বললো সেভাবে মনে হচ্ছে যে ইনকা বাঁচবে না, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না যদি ওর কিছু হয়ে যায়। ও যা কিছু করেছে শুধুমাত্র আমাকে পাওয়ার জন্যই তো করেছে। তখনই ঝাঁপি বলে, আমিও তোমার সঙ্গে যেতে চাই, আমিও গিয়ে দেখতে চাই যে ইনকার কি হয়েছে। এরপরে এই দীপ আর ইনকা হসপিটালে চলে আসে আর ইনকার মায়ের সঙ্গে দেখা হয়ে যায়। তখনই ইনকার মা দীপকে দেখে রাগারাগি শুরু করে দেয় আর বলে, তুমি এখানে কেন এসেছো দীপ? তুমি আমার মেয়েকে শেষ করে ফেলে এখন আবার আমার মেয়েকে দেখতে এসেছো? তোমাকে দেখতে হবে না, তুমি এখান থেকে চলে যাও, তোমাকে আমি দেখতে দেবো না। তখনই ঝাঁপি বলে, ওর কি দোষ, ও কি করলো, ওকে কেন দোষারোপ করছেন আপনি? তখনই দেখা যায় যে ইনকার মম বলে, এই যে ঝাঁপি, তুমি কথা বলবে না, তুমি এর মাঝখানে একটা কথা বলবে না। যখন দীপ আর আমার মেয়ের সম্পর্কটা ছিল তখন আমি নিষেধ করেছিলাম অনেকবার আমার মেয়েকে, কিন্তু দীপ আর আমার মেয়ে আমার কাছে গিয়ে বলেছিল যে দুজন দুজনকে ভালোবাসে, কেউ কাউকে কখনো ছাড়বে না। কিন্তু এখন কি হলো? এখন তো দীপ ঠিক ছেড়ে দিয়ে সে সুখে সংসার করছে। আমার মেয়েটার কি অবস্থা হয়েছে? ডক্টর বলেছে আমার মেয়েটা নাও বাঁচতে পারে। যদি আমার মেয়ের কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি চুপ করে থাকবো না। তখনই দেখা যায় ঝাঁপি বলে, কিচ্ছু করতে পারবেন না, আপনার মেয়ে কখনোই সুইসাইড করতে পারে না, সেরকম মেয়ে ইনকা নয়। তখনই দেখা যায় যে দীপ ঝাঁপিকে হাত জোড় করে বলে যে ঝাঁপি, এখন আর কথা বাড়াস না, এখন একটু চুপ কর না, এখন এত কথা বলছিস কেন, এত কথা বলিস না, দেখ যা হচ্ছে সেটা মিথ্যা না, আমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছি, দেখ মেয়েটা কিভাবে শুয়ে আছে। আমি এটা কখনো চাইনি যে ইনকা এভাবে চলে যাক, আমি এটা কিছুতেই মানতে পারবো না রে ঝাঁপি। তখন ঝাঁপি বলে, তুমি এখনও বিশ্বাস করছো যে এই শাকচুন্নিটা সুইসাইড করেছে? আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি যে ও সুইসাইড করতে পারে না, ও কিছুতেই করতে পারে না, ও যা কিছু করছে তোমাকে ফাঁসানোর জন্যই করছে, তুমি ওর জালে ফেসে যেও না, তাহলে কিন্তু বেরোতে পারবে না। আমি চিনি ওকে, হাড়ে হাড়ে চিনি, ওই মেয়ে কতটা নিচে নামতে পারে, ওকে চিনার আমার আর কোনো বাদ নেই। তখনই দীপ বলে, ঝাঁপি চুপ কর। তখনই দীপ ইনকাকে বলে, ইনকা তুমি এভাবে শুয়ে থাকতে পারো না, তুমি ওঠো। দেখো আমি বিবাহিত, আমার সংসার আছে, আমার স্ত্রী আছে, পরিবার আছে, সেটা তোমাকে কতবার বুঝিয়েছি, তারপরেও তুমি সেটা কেন মানতে চাও না? তুমি ওই জেদ নিয়েই বসে আছো। দেখো আমাদের সম্পর্কটা এখন আর হওয়ার নয়, তুমি আলাদা আমিও আলাদা। তুমি এখন নতুন করে জীবনটা শুরু করলেই তো পারতে, কিন্তু এভাবে নিজেকে কষ্ট দেওয়ার কী দরকার ছিল? এভাবে কষ্ট দেওয়াটা একদম ঠিক উচিত করোনি তুমি, তুমি এটা একদম ঠিক কাজ করোনি। তখনই ঝাঁপি বলে, তুমি এখনও ওকে ডাকছো? ও তো একটা মিথ্যাবাদী মেয়ে, ও এখানে অভিনয় করে শুয়ে আছে, তুমি দেখবে দেখবে আমি প্রমাণ করে দেবো। তখনই দেখা যায় ঝাঁপি সিরিজ নিয়ে এসে পায়ে বিধিয়ে দিতে গিয়ে বলে যে আমি কিন্তু এই সুইটা বিধিয়ে দেবো, এখনও যদি সময় আছে উঠে পড়ো, নাহলে সত্যি কিন্তু আমি এই সুইটা বিধিয়ে দেবো। তখনই দীপ বলে, কী করছিস ঝাঁপি, এটা করিস না, এটা কিন্তু ভালো হচ্ছে না। ঝাঁপি তোর কী মনে হয় ও এখনও নাটক করছে? না রে ঝাঁপি, ও এখন নাটক করছে না। তখনই সেখানে ডক্টর চলে আসার বলে, এখানে কি হচ্ছে, এখানে কি করছেন আপনারা? এখানে পেশেন্টের সঙ্গে এরকম করতে পারেন না, এটা আমি কিছুতেই মানতে পারবো না। আপনি তো ওনাকে টর্চার করছেন, কেন টর্চার করছেন? তখনই ঝাঁপি বলে, না আমি তো কিছু বলিনি, কিছু করিনি, আমি এখানে দাঁড়িয়ে আছি। তখনই ডক্টর বলে, আমি তো নিজের চোখেই দেখলাম আপনি পেশেন্টকে ইঞ্জেকশন দিতে যাচ্ছিলেন, মারার চেষ্টা করছিলেন। তখনই ইনকার মা বলে, হ্যাঁ হ্যাঁ ঝাঁপি, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না, তুমি আমার মেয়েকে মারার জন্য এই সিরিজটা হাতে নিয়েছো যাতে করে আমার মেয়েকে মেরে ফেলতে পারো, এটা আমি কিছুতেই মানবো না। তুমি আমার মেয়েকে টর্চার করছো, আমি থানায় গিয়ে কমপ্লেন্স করবো, তোমাকে পুলিশে দেবো, তোমাকে আমি ছাড়বো না, তোমার জন্যই আমার মেয়ের আজকে এই অবস্থা, আবার তুমি এখানে এসে আমার মেয়েকে মারার চেষ্টা করছো। তখনই দীপ বলে, না না আন্টি, আপনাদের বুঝতে কোথাও ভুল হচ্ছে, আসলে এই সিরিজে কোনো ওষুধ নেই, শুধু খালি। আসলে ঝাঁপি পরীক্ষা করতে চাচ্ছিল। তখনই দেখা যায় যে ডক্টর বলে, আপনারা কি মনে করেন যে পেশেন্ট অভিনয় করছে? আমি ডক্টর না আপনারা ডক্টর? আমি ডক্টর, আমি বলছি মেয়েটার অবস্থা খুব খারাপ, মেয়েটা এখনও কিন্তু বিপদমুক্ত হয়নি, তারপরে আপনারা এখানে এসে এ ব্যবহার করতে পারেন না, আপনারা এখন এখান থেকে বের হয়ে যান, আমি আর কখনো আপনাদেরকে এই ভিতরে দেখতে চাই না। এরপরে যখনই দীপ ঝাঁপি বাইরে আসে তখনই সেখানে অফিসার চলে আসে, আর ঝাঁপি অফিসারকে দেখে চমকে যায়, বলে আপনি এখানে? তখনই অফিসার বলে, হ্যাঁ এখানে তো আমাকে আসতেই হবে, এত বড় এক কাণ্ড করে ফেললেন আর আমাকে এখানে আসতে হবে না, আসতেই তো হবে। তখনই ঝাঁপি বলে, তার মানে কি বোঝাতে যাচ্ছেন আপনি? তখনই অফিসার বলে, দীপদত্ত সরকারকে ধরে নিতে এসেছি, ওনাকে আমার সঙ্গে যেতে হবে। তখনই ঝাঁপি বলে, কেন, ওনাকে কি দরকার? তখনই পুলিশ অফিসার বলে, ওনাকে যে ওনার কারণে ইনকা ম্যাডাম সুইসাইড করতে গিয়েছিল, এই কারণে ওনাকে আমাদের সঙ্গে যেতে হবে। তখনই ঝাঁপি বলে, প্রমাণ আছে কি? শুধু মুখের কথায় আমি তো আমার স্বামীকে আপনার সঙ্গে যেতে দিতে পারি না। তখনই অফিসার বলে, হ্যাঁ প্রমাণ আছে। তখনই অফিসার পকেট থেকে চিঠিটা বের করে দীপের হাতে দিয়ে বলে যে এইটাই হলো প্রমাণ, এখানেই ইনকা ম্যাডাম সুইসাইড নোট লিখে দিয়ে গেছে যে ভালোবাসার কারণে সে সুইসাইড করতে যাচ্ছে। তখনই দেখা যায় যে দীপ চমকে যায় আর বলে, না এটা হতে পারে না, এটা ইনকা করতে পারে না, ইনকা এভাবে সুইসাইড করতে পারে না, ইনকা তো এতটা এতটা অভিনয় করতে পারে না। তখনই ঝাঁপি বলে, আমি নিশ্চিত এটা কিছু একটা হয়েছে। এরপরে ঝাঁপি বলে যে না, আমি এটা বিশ্বাস করতে পারি না। তখনই রনিত মনে মনে ভাবতে থাকে যে আমি তো ইনকাকে বলেছিলাম এরকম একটি নোট লিখে দিতে, ইনকাকে বলেছিলাম নামটা দিয়ে দিতে, কিন্তু ইনকা নাম দেয়নি। এখন যদি এই নামের জন্য সমস্যা হয়, ইনকা তো রনি দীপের নামটাও লেখলো না। আমি কতবার করে বললাম যে নামটা লিখে রাখতে, কিন্তু কিছুতেই মেয়েটা রাজি হলো না। এখন কি আবার ফুসকে যাবে না তো? তখনই দেখা যায় রনিত সব কিছু মনে করতে থাকে। তখন দেখা যায় যে অফিসার বলে, এবার তো প্রমাণ হলো, এবার তো আমাদের হাতে তুলে দেবেন। তখনই ঝাঁপি বলে, এটাও এখনও প্রমাণ হয়নি, এখনও ইনকা ম্যাডাম ঠিক আছে, ইনকা ম্যাডাম যতক্ষণ ঠিক আছে, ওনার কিছু না হয় ততক্ষণ আপনি আমার স্বামীকে নিয়ে যেতে পারেন না। তখনই অফিসার বলে, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন, কিন্তু একটা কথা কি ম্যাডাম, আমি কিন্তু ছেড়ে দেবো না, আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না, আমি আপনার স্বামীকে নিয়ে যাব। যদি ইনকা ম্যাডামের ভালো মন্দ কিছু হয়ে যায় তাহলে কিন্তু খুব পস্তাবেন আপনারা, খুব বেড়েছিলেন না, এবার দেখব আপনারা কোথায় যান, কোথায় গিয়ে লুকান, আমিও সেটাই দেখতে চাই, আপনারা আমাদের হাত থেকে বাঁচতে পারবেন না। তখনই দেখা যায় যে অফিসার আরও প্রমাণ দেয়, যে ডক্টরকে বলে, দেখুন তো এই মেডিসিনটা ও ইনকা ম্যাডাম খেয়েছিল কি না। তখনই ডক্টর বলে, হ্যাঁ এই ট্যাবলেটটাই হয়তো 10টার মতো ইনকা ম্যাডাম খেয়েছে, এর জন্য এই অবস্থা হয়েছে। আসলে ওনার অবস্থা খুবই খারাপ, 24 ঘন্টা না যাওয়া পর্যন্ত এখনও ভালো মন্দ কিছু বলতে পারছি না, কি হবে কি হবে না। তখনই অফিসার বলে, আপনি আপনার কাজ করুন, আমি আমার কাজ করছি। ঝাঁপি ম্যাডাম, এবার আপনারা আর পার পাবেন না, যদি ইনকা ম্যাডামের কিছু হয়ে যায় সত্যি সত্যি আপনাদের আর রক্ষা থাকবে না। আর ইনকা ম্যাডাম সুস্থ জ্ঞান ফেরার পরে দেখি কি বলে। তখনই অফিসার দীপের কাছে গিয়ে বলে, দীপবাবু একটা কথা বলি শোনেন, আপনি কখনোই আমার আদেশ ছাড়া এই শহর ছাড়বেন না, এই শহর ছেড়ে আপনি যেতে পারবেন না, আপনি আমাকে না জানিয়ে কিচ্ছু করতে পারবেন না, যে কয়দিন এই কেসটা চলবে। তখনই দীপ বলে, কী বলতে চাচ্ছেন? তখনই অফিসার বলছে যে আমি বাংলায় তো বলছি, কথাটা মনে রাখবেন। এরপরেই দেখা যায় অফিসার চলে যায়। তখনই দীপ একেবারেই ভেঙে পড়ে, আর সেখানে ঝাঁপি চলে আসে আর বলে যে তুমি এতটা মন খারাপ করবে না। তখনই দীপ বলে, ঝাঁপি আমার সঙ্গে কেন এরকমটা হচ্ছে, কেবল একটু উঠে দাঁড়িয়েই আবারও এভাবে পড়ে গেলাম, আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। দেখ, নিজেকে অনেক ছোট মনে হচ্ছে, সবার সামনে নিজেকে এত ছোট মনে করে আমার খুব খারাপ লাগছে রে। আমি কিছুতেই মেনে নিতে পারছি না এই সব কিছু, আমার সঙ্গেই এমন কেন হচ্ছে? তখনই ঝাঁপি বলে, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি জানি ওই মেয়েটা সব কিছু নাটক করছে, তুমি বিশ্বাস করো। তখনই দেখা যায় যে ওখানে রনি চলে আসে আর দীপকে বলে, দীপ, সত্যি ওই মেয়েটা তোকে খুব ভালোবাসতো রে, ইনকা তোর জন্যই তো এই দেশে এসেছিল, তুই ওকে বিয়ে করবি বলেই তো এই দেশে নিয়ে এসেছিলি, আর এখন যখন ওকে বিয়ে না করে ঝাঁপিকে বিয়ে করেছিস, ও কি করে সহ্য করবে? এতদিন তুই বলে এসেছিস যে ঝাঁপিকে তোর তোর জোর করে বিয়ে দেওয়া হয়েছে বলে ঝাঁপিকে তুই সেরকমভাবে রেখেছিস, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে না, তুই ঝাঁপিকেই তোর স্ত্রী হিসেবে মেনে নিয়েছিস। এই জন্য ইনকা এটা সহ্য করতে পারেনি, এই জন্য ও সুইসাইডটাই বেছে নিল। তুই একদম ঠিক কাজ করলি না দীপ, আমি এটা তোর কাছ থেকে আশা করিনি। তখনই ঝাঁপি বলে, রনিতদা তুমি এভাবে ওকে কথা শোনাতে পারো না। তখনই রনিত বলে, ঝাঁপি তুই চুপ কর তো, এখন দেখতেই তো পাচ্ছিস কি অবস্থা। তখনই দেখা যায় ঝাঁপি দীপের কাছে এসে বলে, মন খারাপ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আসলে তোমার মনটা খারাপ তো, এজন্য আরও সবাই তোমাকেই কথা শোনাচ্ছে। তখনই ঝাঁপি মনে মনে বলে যে আসলে ওরা ভালোবাসার দোহাই দিয়ে ওর মনটা ছোট করে দিচ্ছে, ওকে অসুস্থ বানিয়ে দিচ্ছে, আমাকেই কিছু একটা বার করতে হবে, সত্যটা প্রমাণ করতে হবে। আমি এভাবে সব কিছু শেষ হয়ে যেতে দেব না। আমি জানি ইনকা এসব কিছু নাটক করছে, আমাকে ডক্টরের সঙ্গে কথা বলতে হবে। এই ডক্টর হয়তো ইনকা আর ওর মম কিনে নিয়েছে, আমাকে অন্য ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে, ওনাকে বলতে হবে যে এই সব কিছুর জন্য কি করা যায়। তখনই দেখা যায় যে ঝাঁপি ওর বান্ধবীকে নিয়ে অন্য এক ডক্টরের কাছে যাওয়ার পর সে বলে যে এই ট্যাবলেট যদি 10টা খেয়ে ফেলে তাহলে সেরকম একটি রিয়াক্ট হয় না, একটু সমস্যা হতে পারে, কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি হতে পারে না, এই নিশ্চিত আমি আপনাকে দিতে পারি। তখনই ঝাঁপি ভাবে যে তাহলে ইনকার এত বড় অবস্থা কিসের জন্য হলো, তাহলে এটা তো সত্যিই নাটক। তখনই দেখা যায় ডক্টরের কাছ থেকে একটা নোটিশ লিখে নিয়ে এসে সবার সামনে বলে যে এই সব কিছু ইনকা নাটক করে করছে, এসব কিছু মিথ্যা। এটা শুনে দীপ অনেক রেগে যায়।